নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা জানি যে আমরা প্রত্যেকটা মানুষ যারা ট্রেজার এনএফটিতে অলরেডি ডিপোজিট করে আছি, প্রত্যেকেই একটু টেনশনের মধ্যে আছি এবং মানে খুব এক ধরনের এক্সাইটেড হয়ে আছি। যেখান থেকে আমাদের সমস্যা হচ্ছে treasure NFT 1 তারিখের নভেম্বরে উইথড্রোর ব্যাপারে একটা ঘোষণা করেছিল। তো সেই জায়গার থেকে 1 তারিখ থেকে কোনো রকম উইথড্র চালু করতে পারেনি, কেননা সিস্টেমের মধ্যে কিছু এখনও কাজ বাকি রয়ে যাওয়ায় যেটা সম্ভব হয়নি। তা আমাদেরকে নোটিফিকেশানের মাধ্যমে এবং টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেওয়া হয়েছে যে 1 তারিখে যে ব্ল্যাক রকের সাথে তাদের যে এগ্রিমেন্ট সেগুলো সুসম্পন্ন হয়েছে এবং আগামী আরও বেশ কিছুদিন, মানে মোটামুটি এখানে একটা ডেট বলেছে 20 দিন পর্যন্ত অ্যাসেট উইথড্রল করার কামডাউন মোটামুটি চলবে, মানে 20 দিন পর থেকে এখান থেকে আমরা উইথড্রল করতে পারবো। এবং পরবর্তীকালে নিচে আরও একটা কথা বলেছে, asset withdraw channel is expected to officially open on December 1, মানে ডিসেম্বরের 1 তারিখ থেকে উইথড্রোর যে চ্যানেল, মানে আগে আমরা যখন প্রথমবার treasure NFT শুরু হওয়ার পরে যে অফিসিয়াল গ্রুপ একটা ছিল, অনেকেই জানেন ট্রেজার ইন্ডিয়া অফিসিয়াল বলে, তো ওই রকম ধরনেরই কিছু একটা গ্রুপ ক্রিয়েট হবে যেখানে কাস্টমার সাপোর্ট সব সময়ের জন্য থাকবে। আগে যে টাইমে খোলা থাকতো 12:30টার থেকে রাত্রি 12টা কি 11টা পর্যন্ত, তো ওই রকম নর্মালি ওই রকম একটি কোনো গ্রুপ ক্রিয়েট হবে এবং ওখানের মাধ্যমেই আমরা আমাদের উইথড্র সমস্ত কিছু করতে পারবো এবং যথারীতি যেমন treasure NFT আগে চলতো সেইভাবেই হয়তো চলবে, এরকম ধরনেরই একটা ঘটনা কোম্পানি বলতে চাইছে। তো এই সমস্ত ব্যাপার মোটামুটি পুরোটাই প্রায় ক্লিয়ারের মুখে। যত দিন যাচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আসতে চলেছে, নতুন নতুন ফিচার্স অ্যাড হতে চলেছে সিস্টেমের মধ্যে। তো এখানে আরেকটা জিনিস যেটা বলার আছে, আমাদের সিস্টেমে যখন মানে অনেকেরই এই ধরনের সমস্যা হয়ে গেছে, ভুল পাসওয়ার্ড টাইপ করার জন্য অনেকে লগ ইন করতে পারছেন না, এটা একটা বড় সমস্যা। অনেকের ক্ষেত্রে অনেক রকম হয়, নেটের ডিস্টার্বের জন্যই হোক বা কেউ ট্রাই করার জন্যই হোক, হয়তো কোনো রকমভাবে তাদের পাসওয়ার্ড ফরগেট করতে বলছে, কোনো রকমভাবে লগ ইন করতে পারছেন না। তো তাদের জন্য ওটিপি সেকশন এতদিন বন্ধ ছিল, তো এখন ওটিপি সেকশন কিন্তু চালু হয়ে গেছে। আপনারা চাইলে পাসওয়ার্ড, ইমেল সমস্ত কিছু এখানে ফরগেট করে চেঞ্জ করতে পারেন। তো সেই জন্য একটা নোটিফিকেশান দিয়েও দিয়েছে অলরেডি। আপনারা অ্যাপ্লিকেশান খুললেই এই নোটিফিকেশানটা এখান থেকে পেয়ে যাবেন যে যাদের ওটিপি আসছিল না তারা ওটিপি জেনারেট করতে পারবেন এবং আপনাদের যা কিছু সমস্যা সেগুলো ক্লিয়ার করে আপনারা পুনরায় লগ ইন করতে পারবেন। তো আপনাদের যাদের আইডি এতদিন ধরে অলরেডি স্টপ হয়ে পড়েছিল, অ্যাকাউন্টে অনেক অনেক ব্যালেন্স আছে, রিজার্ভেশন করতে পারছিলেন না লগ ইন করতে না পারার জন্য, তারা অবশ্যই ঝটপট আপনারা ফরগেট করে লগ ইন করে নেন, দিয়ে আপনাদের অ্যাসেট আরও বাড়াতে থাকুন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ট্রেজার এনএফটির এখনও পর্যন্ত মোট 3টে চ্যানেল তৈরি হয়েছে। Treasure NFT official 8, treasure NFT official 9 আর treasure NFT অফিসিয়াল 10। তো আপনাদেরকে একটা কথা বলি, মাথায় রাখবেন খুব ভালোভাবে, এখানে অফিসিয়াল 8-এ যারা আছেন তারা অফিসিয়াল 9-এ থাকার কোনো প্রয়োজন নেই, বা 9-এ যারা আছেন তাদেরকে 8-এ বা 10-এ থাকার কোনো প্রয়োজন নেই। তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে আপনারা থাকলেই হবে, সেখান থেকে আপনারা যাবতীয় ইনফরমেশান পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের প্রত্যেকটা লিডারের নিজস্ব নিজস্ব গ্রুপ আছে, সেই গ্রুপ থেকেও আপনারা কিন্তু প্রয়োজনীয় তথ্য সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং আরেকটা জিনিস, এই সময় এই যে ট্রেজার এনএফটির যে অফিসিয়াল গ্রুপ তৈরি হতে চলেছে, যেটা ডিসেম্বরের 1 তারিখ থেকে আমাদের উইথড্র সংক্রান্ত বিষয়ে বা যাবতীয় যেমন কাস্টমার সাপোর্ট আগে ছিল সেই রকম বিষয়ে আমরা মেসেজ করতে পারবো, যেটা আমরা এখন পারছি না। তো এই সময়টা কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন এবং আগামী দিনে যখন রানিং হয়ে যাবে সেই সময়েও কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। কেন না, বিগত দিনে আমি দেখেছি এই অফিসিয়াল চ্যানেলে এমন কিছু স্ক্যামার বসে আছে, আপনি কোনো রকম সমস্যায় পড়েছেন, আপনি নতুন মেম্বার, আপনি জানেন না বিষয়টা, আপনি কোনো রকম সমস্যায় পড়েছেন, যে কারণে আপনি একটা মেসেজ করলেন অফিসিয়াল গ্রুপে, সাথে সাথে কিন্তু আপনার কাছে পার্সোনাল রিপ্লাই চলে আসবে।
অফিসিয়াল গ্রুপের নাম করে বা অ্যাডমিনের নাম করে আপনার কাছে কিন্তু পার্সোনাল মেসেজ চলে আসবে এবং আপনাকে রীতিমতো ভয় দেখানো হবে যে আপনার আইডিটা বন্ধ করে দেওয়া হবে, আপনার আইডিতে এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, নানা রকমভাবে আপনাকে ভয় দেখানো হবে এবং তার এগেনস্টে আপনার কাছে কিছু পয়সা চাওয়া হবে। তো আপনাদেরকে প্রত্যেককেই বলবো এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় রাখবেন। কোনো অফিসিয়াল প্রতিনিধি বা অফিসিয়াল গ্রুপ আপনাকে কখনো পার্সোনাল SMS করবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে মাথায় রাখবেন। কোনো অফিসিয়াল প্রতিনিধি বা অফিসিয়াল গ্রুপ আপনাকে পার্সোনাল কোনো SMS করবে না কখনো। তারা যা কিছু জানানোর আপনাদেরকে গ্রুপের মধ্যেই জানাবে, সবার সামনে, আপনাকে আলাদা করে পার্সোনালভাবে করবে না। যখনই কোনো পার্সোনাল SMS আপনার কাছে যাবে, জানবেন যে এটা হ্যাকার বা স্ক্যামার, আপনার সাথে কিন্তু স্ক্যাম হতে চলেছে। তো এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। যদি কেউ কখনো, বহু আমার টিম মেম্বার অলরেডি স্ক্যামে পড়ে যাওয়ার পরে আমাকে কল করে, তো পরবর্তীকালে আর তো কিছু করার নেই, ব্যালেন্স পাঠিয়ে দিলে। তো প্রত্যেককে বলবো এই জিনিসটা একটু মাথায় রাখবেন এবং খুব সাবধানে থাকবেন। যাই হোক, আগামী দিনে যেটুকু আপডেট ছিল সেইটুকু আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম এবং পরবর্তীকালে আরও যা কিছু আপডেট পাবো আমি ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো বিষয়গুলো কী কী করতে হবে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী আপডেট বা যে কোনো ধরনের কনসেপ্ট বা নতুন ধরনের ডিজিটাল কিছু কনসেপ্ট ভালো রকম ইউনিক কিছু পাওয়া গেলে তার ডিটেলস আপনারা সবার আগে পান, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আর কিছু বলে সময় নষ্ট করব না। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বাই বাই।